বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে জানাই শুভ সকাল। কেমন আছো আমার প্রাণপ্রিয় গৃহ রাজকন্যারা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আনন্দে আছো, হাসি খুশি আছো, সুস্থ আছো। আর আমিও বেশ আছি, ভালো আছি, আনন্দে আছি, হাসি খুশি আছি, প্রকৃতিকে নিয়ে আছি। প্রকৃতিতে তুমি যা পাবে তা কখনো প্রকৃতি তোমার কাছে থেকে ফেরত নেবে না। প্রকৃতি সবসময় তোমাকে দিয়েই যায়, যেমন মানসিক প্রশান্তি, প্রকৃতির সৌন্দর্য, সব। তো আমি চলে আসলাম আমার নতুন গাছে ফুল হয়েছে কিনা সেটা দেখার জন্য। দেখো কি সুন্দর হলুদ রঙের ফুল হয়েছে, আসলেই দেখে যেন প্রাণটাই জুড়িয়ে গেল। আর রঙ্গন ফুলও কোনো দিক দিয়ে কিন্তু কম নেই। তো আমাদের এখানে ঝুম বৃষ্টি হচ্ছে রাত থেকে, এখন একটু অফ আছে, আর দেখা যাক সারাদিন কতটা বৃষ্টি হয়। তো এখন চলে আসলাম রান্না বান্নার কাজে। আমাদের গৃহিণীদের প্রতিদিনের দৈনন্দিন কাজ এই রান্না বান্না। আবার এই রান্না করতে গিয়েই হচ্ছে এক একজনের এক এক মতবাদ। যেমন একজন খাবে সবজি, যদি ফ্যামিলিতে হয় চারজন মানুষ, একজন খাবে সবজি, একজন খাবে মুরগি, একজন খাবে মাছ, একজন খাবে মাছ ভাজা, একজন খাবে মাছের ঝোল, পাতলা ঝোল, গাঢ় ঝোল, কত নানান কিছু। আর এই সবার মন রক্ষা করতে গিয়ে আমরা নিজেরাই খাই হিমশিম। হ্যাঁ, তুমি তখনই বোর ফিল হবে, তখনই তুমি হিমশিম খাবে এবং তখনই তোমার হচ্ছে বিরক্ত লাগবে যখন তুমি কিনা সে কাজটা ভালোবেসে বা পজিটিভলি নিয়ে করো না। তুমি যদি সে কাজটা পজিটিভলি ভাবে করো, ভালোবেসে করো, তাহলে কিন্তু সে কাজটায় কখনো তোমার বোরিং হবে না, বরঞ্চ তুমি আনন্দ পাবে। তো এখন করছি সবজি রান্না, যেটা আমার শাশুড়ি মায়ের জন্য। সে খাবে সবজি রাতের ডিনারে। তো লাঞ্চের জন্য রান্না এই দুপুরবেলাই করে থাকি, ডিনারের জন্য রান্নাও দুপুরবেলাই করে ফেলি, শুধু রুটিটা রাতে করে ফেলি। আর এই পজিটিভ থাকাটাই আমাদের গৃহিণীদের জন্য সবচাইতে সবচাইতে বেশি দরকার। কারণ আমরা গৃহিণীরা যদি পজিটিভ না থাকি, নেগেটিভিটি আমাদেরকে খুব আঁকড়ে আষ্টে পিষ্টে ধরে। তো সব কাজের মাঝে যদি নিজের যত্নটা নেওয়াই ভুলে যাই তাহলে কিন্তু হবে না। তাই এখন আমি একটু ফ্লাক্সিড ফুটিয়ে নেব, যেটা আমার হেয়ার কেয়ারে ব্যবহার করব।
শুধু নিজের কেয়ার নয়, আমরা গৃহিণীরা কিন্তু গৃহ রাজকন্যারা ফ্যামিলির প্রত্যেকটা মানুষের যেমন কেয়ার নেই, তেমন কিন্তু আমাদের কেয়ারটাও নেওয়া দরকার। কারণ সবার কেয়ারটা নেয়ার মাঝে আমাদের নিজেদের কেয়ারটা নেওয়া একদম ভুলে যাই। কিন্তু আমি একটু উল্টো, সবার আগে আমি নিজে সুস্থ থাকি, তারপর অন্যকে সুস্থ রাখি। হয়তোবা বলবে সেলফিশ, তাই না, যদি আমি সুস্থ থাকি তাহলে আমার ঘরটাও সুস্থ থাকবে। তাই আমার যত্নটা আমার কাছে সবার আগে। যেমনটা আমি সকাল থেকে রাত পর্যন্ত আমার পরিবারকে সময় দেই, তাদের প্রত্যেকটা ছোটোখাটো সব কিছু সব বিষয়ের খেয়াল রাখি, তেমন করে আমারটাও খেয়াল রাখতে হবে। তো চলো আজকে তোমাদের সাথে একটা হেয়ার প্যাক শেয়ার করি। এখানে আমি মেথি গুঁড়ো যেটা ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে আস্ত মেথিটাও নিতে পারো। সেটা নিয়ে ভিজিয়ে রেখে সারা রাত তারপর ব্লেন্ড করে নিলেই এরকমটা হয়ে যাবে একটা পেস্ট। আর এই মেথি গুঁড়োটাও কিন্তু বেশ উপকারী। তারপর দিয়ে দিলাম সেই ফ্লাক্সিডের জেলটা। এখন এই দুটো বেশ ভালো মতো মিশিয়ে রেখে দেব। এই ফ্লাক্সিডের জেলটা আমাদের চুলের কন্ডিশনারের মতো কাজ করে, ন্যাচারাল কন্ডিশনার, চুল শাইনি করে, সিল্কি করে, চুল পড়া থেকেও কিন্তু খুব কম রক্ষা করে। আর মেথিটা আমাদের চুল উঠাতে সাহায্য করে, চুল উঠতে সাহায্য করে, তারপর চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং এটার কিন্তু আরও অনেক গুণ রয়েছে। তোমরা চাইলে এটা কিন্তু এখন মুখেও ইউজ করতে পারো ফেস প্যাক হিসেবে। এখন আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব ভালোভাবে মিক্স হওয়ার জন্য। সবার কাজের ফাঁকে ফাঁকে যদি তুমি এভাবে নিজেকেও ফিট আর সুন্দর রাখো, তাহলেই তো হবে তুমি সবার আইকন বা আইডল। তাই গৃহরাজকন্যারা, তোমরা সংসারের পিছনে ছুটতে গিয়ে সব কিছু এভাবে দিয়ে দিও না, তো নিজেও প্রতিও নিজে কেয়ার নাও, নিজেও ভালো থাকতে শিখো। তারপরে এদিকে এখন আমি করছি একটু সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজা। এতক্ষণ আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ির রান্নাটা কমপ্লিট করলাম, এখন হচ্ছে আমার শ্বশুরের রান্না। তো বলবে যে তোমরা চারজন মানুষ হচ্ছে আলাদা আলাদা রান্না করছো। হ্যাঁ, এটা নিয়েই তো আজকের ভিডিওটা শুরু করলাম। এতে আমি কোনো বোর হই না, কারণ আমি এটা পজিটিভভাবে নিয়েছি। চারজনের চার রকম রান্না, এর মাঝে আবার আমার রান্নাটাও আলাদা হয়। তো এর জন্য আমি কোনো বোর ফিল করি না। মানুষের চয়েস এক এক রকম থাকতেই পারে, এক এক রকম, যেমন মানুষের আর মনও কিন্তু একরকম না। তাই আমি এটা পজিটিভলি ভাবে নিয়েছি বলেই আমার করতে খুব ভালো লাগে। আর এটা আমার প্রতিদিনের প্রতিটা দিনের কাজ। তো এটা একদিন দুই দিন করলেই যে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে তা না, এটা প্রতিটা দিনের কাজ আমি করে এটা আমি খুব খুশি। তো দেখো আমার জন্য মুরগি একটা লেগ পিস করেছি, শুধু মুরগি, শুধু দুপুরে খাবো তো তাই। আর হচ্ছে শ্বশুরের জন্য কাঁকরোল আর ইলিশ মাছ ভাজা, আর আমার জন্য ঢেঁড়স ভর্তা। আর হচ্ছে এখানে আছে শাশুড়ির জন্য সবজি, আর আছে ঢেঁড়স ভাজি। আর ফেস প্যাকটা, সরি হেয়ার প্যাকটা এখন লাগিয়ে নিব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো আরেকটা আইটেম দেখানো বাকি আছে। এই যে এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য মাছ, ও মাছ খেতে বেশি পছন্দ করে তাই। এই আমার টোটাল সবার রান্না করা শেষ। এখন আমি হচ্ছে হেয়ার প্যাকটা লাগিয়ে সুন্দর করে ফ্রেশ হয়ে এখন নিজেকে একটু সুন্দর করে নিচ্ছি। এখন তো শাওয়ার নিচ্ছি না, পরে শাওয়ার নিব তাই। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমাদের হচ্ছে টিনের ঘর, উপরে আর কি টিন দেওয়া, তাই টিনের বৃষ্টির শব্দ পাওয়া যাচ্ছে। তো তোমাদের ডিস্টার্ব হলে প্লিজ কিছু মনে করো না। আর আমার ব্লগটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টের অধীর আগ্রহে বসে থাকি কিন্তু। তোমাদের একটা কমেন্ট আমার পরবর্তীতে ব্লগ করার বা ভিডিও করার আগ্রহটা আরও বেশি বাড়িয়ে দেয়। সত্যি বন্ধুরা, তোমাদের কাছে থেকেই একটু একটু ভালোবাসা নিয়েই যে আমি আস্তে আস্তে আগাচ্ছি, এতে আমার কোনো দুঃখ বা অভিযোগ নেই। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ প্রতিদিন তোমরা দেখো আর না দেখো, প্রতিদিন আমি ভিডিও আপলোড করছি, এটা আমার যে একটা কাজ, সব কাজের মতোই আমার তো এই কাজটা করতেই বেশ ভালো লাগছে। তো ঝুম বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, দ্রুত করে গিয়ে কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম। এখন একটা গান শুনবো আর কাপড়গুলো সব ভাঁজ করে নেব। অফ টাইম বলো, অবসর টাইমটা বলো, আমি এই ছোটোখাটো কাজগুলো করে এগিয়ে রাখি, যাতে আমার কাজের সময় হচ্ছে সব কিছু ইজিলি পাই। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ হয়তো। তো আমি যতটা পারছি ক্লিয়ার ভয়েস দেওয়ার চেষ্টা করছি। বৃষ্টি ভেজা বিকালে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ বিকেলেও প্রচুর বৃষ্টি হয়েছে দুপুরে, আর বিকেলেও এখন টিপিস টাপিস পড়ছে, মানে একটু তারা রেস্ট নিচ্ছে মনে হয় বৃষ্টিরা। কিন্তু বৃষ্টি হলে আমার কিন্তু খুব ভালো লাগে, চারদিকটা কেমন সবুজ সতেজ সতেজ একটা ভাব থাকে। তারপর চলে আসলাম শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। তো এখন আমি করছি আলু পরোটা।
আমি বাদে সবার জন্য। আর কে কে এই বৃষ্টির সন্ধ্যায় আলু পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। তো আবার দেখা হবে, ভালো থেকো সবাই, হাসি খুশি থেকো।